যে জমিটা হাটের নামে দান করছে বলছে ওরা, যে দলিল ধরে কিনেছে বলছে, সে দলিল দুইটা দলিল কিন্তু আমার কাছে আছে। দুই দলিল কিন্তু দুই ধরনের, এর খৈতেন আলাদা, ওর খৈতেন আলাদা, বুঝতে পেরেছেন? কিন্তু উনি হলো যে খৈতেন কিনছে সে খৈতেন, মানে যে খৈতেন তোফাজ্জল খৈতেন, সেই খৈতেনে কিন্তু সে হলো সাদত হোসেনটা কিন্তু কিনছে না, বুঝতে পেরেছেন তো?
মাপের অর্ডার আছে মাপের
এই খৈতেনের এখানে তার জন্য এখানে দলিলটা দিলাম, আপনারা দেখতে পারেন একটু।
আচ্ছা, তাহলে আপনি এটা থেকে আপনি কি বলতে চাচ্ছেন? মানে এই দলিল কি জাল, আপনি সেটা বলতে চাচ্ছেন?
ওইটা 100% জাল দলিল।
আচ্ছা।
আচ্ছা, ও একটা গেল।
এখন হলে হবে না, মাপের অর্ডার লাগবে।
ও এবং ওরা যখন হইলো বলছে জমিটা কিনেছি, আমার আব্বা বলছে যখন যে না জমি আমরা তোমার কাছে বেচিনি, তুমি হইলো আমাদের সাথে জালিয়াতি করছো,
আপনি বলেন।
আর একটু বসেন,
তখন কিন্তু বলছে না আমি তোমার কাছে জমি কিনে বলেছে, ঠিক আছে তাহলে তুমি পেশ করে দিলে আমাকে প্রমাণ করো। তখন উনি কিন্তু মামলা করেছে হলো 1994 সালে, বুঝেছেন? 1994 সালে মামলা করেছে শাহাদত হোসেন, যারা আমার বাবার কাছে কিনছে বলছে, কিনে দেখেন তারা হেরে গিয়েছে, তাদের রায় এবং ডিগ্রি দুইটাই আছে, মানে তাদের বিপক্ষে কিন্তু আমাদের পক্ষে রায় দিয়েছে যে উনি আমার বাবার কাছে কোনো সম্পত্তি কিনিনি। যখন 94 সালে যখন হেরে গিয়েছে, ফের আবার 96-তে ফের মামলা করেছে, 96 মামলা করে সেটাও হেরে গিয়েছে, কিন্তু তার নথিপত্র আমার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু তার পরিবর্তন কিন্তু জমিটা কিভাবে খাস এলো, সরকারের নামে খাস করে দেওয়া হলো, আমার প্রশ্নটা হলো এইটি। আমরা তো সবাই তো গরিব অসহায় মানুষ, আপনি তাকে দেখেন, কিন্তু আমাদের উপরে কেন অন্যায় করা হলো? এটা হলো, এটা কিন্তু পুরাটা কিন্তু একটা ভালো একটা চক্রান্ত, কিন্তু তাছাড়া কিন্তু এমনি এমনি হয়নি, এমনি এমনি কিন্তু হয়নি।
চক্রান্ত ভাটা।
আমি বলতে চাচ্ছি যেহেতু সরকার যখন সুবিচারে যখন এসেছে, আমরা সরকারের কাছে সুবিচার চাই আর কি। যেহেতু আপনারাও এসেছেন, আপনারাও আপনাদের মাধ্যমে যেন আমরা করতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের তো তিনজনা ওয়ারিশ মরে গিয়েছে, চারজনের নামে কিনা।
কত সালে?
এখন আমাদের চাচা জিল্লুর রহমান বেঁচে আছে, ওনার কাছে গেলে পারে উনি সব সঠিক তথ্যটা উনি দিতে পারবে। শেষ
তো আপনারা কাদের কাছ থেকে কিনছেন এই তথ্যটা কি আপনি দিতে পারবেন না?
না, উনি ভালো দিতে পারবে তো।
কেন আপনি জানেন না?
আমি জানলো তো, আমি আসলে আমি উনি আমার
মানে যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ আসতেছে যে আপনারাও জোর দখল করে এখানে রয়েছেন, কিন্তু
জোর দখল করে আছে, আমার দলিল দেখেন আপনি।
আমি সেই কথাটা জানতে চাচ্ছি।
জোর দখল করে সম্পূর্ণ ভুয়া বানোয়াট কথা।
আচ্ছা, যদি
আমি ওইসব বানোয়াট কথাই যেতে রাজি নাই। আমার কাছে দলিল ডকুমেন্ট আছে, আপনি দেখলেই প্রমাণ পাবেন। শেষ।
সেটাই আমরা আমরা মুখে
তাহলে আর এস
একটু পানি টানি খাইয়ে ঠিকঠাক করে কথা বলেন, তাহলে টিভিতে দেখানো হবে তো এই জন্য।
আমার কাছে তো আইয়ারে দেখা যাচ্ছে। আর এস খতিয়ান কত?
795 খেতেন।
আর এস দেখি। একটা দাগ ওটা সরকারের খাস জমি 51 ঘর, ওইটা নিয়ে সমস্যা নেই। আর বাকি জমিগুলো আমাদেরকে সরকারের হাটের নামে, মানে জেলা প্রশাসক মহোদয়ের নামে দান করেছেন। আচ্ছা, দান করেছেন হলো জনৈক ব্যক্তি শাহাদত হোসেন, আব্দুল হালিম, তহমিনা আক্তার, জান্নাতুল ফেরদৌস, তৌফিক হোসেন এবং জিল্লুর রহমান।
এনারা জমি দান করার পরে আমরা এটা খাস খতিয়ানভুক্ত করেছি। খাস খতিয়ানভুক্ত করতে হলে তার একটা মিসকেস রুজু করতে হয়। সে কেস নম্বর হলো 1/13/ /হাট বাজার পেরিফেরি /11-12, 2011-12। এই 2011-12 সালে মিসকেস করে আমরা ওই 11 সালে ওই সময় এই জমিটা খাস খতিয়ানভুক্ত করে হাট বসানো হয়েছে। না, এরা আছে শাহাদত হোসেন, এরা আছে কিনে মালিক, এরা আছে কিনেছে, কিনে সরকারের নামে দান করেছে।
ক্রয় সূত্রে মালিক, ক্রয় সূত্রে মালিক, সেই হিসেবে সরকারকে তারা হচ্ছে যে হাটের জন্য
হ্যাঁ হ্যাঁ, ক্রয় সূত্রে মালিক সরকারকে।
এরা অরিজিনালি ওদের কাছ থেকে ক্রয় করেছে, এরকম কোনো নথিপত্র কি আপনাদের কাছে আছে? মানে আপনারা জানেন কিনা?
হ্যাঁ, এদের নামে খারিজ আছে এবং খারিজের কপি ওদের কাছেও আছে।
খারিজ আছে, মানে খারিজের ভিত্তিতেই এটা মানে ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের নামে খারিজ আছে এবং সে খারিজের কাগজ ওদের কাছে আছে। হোল্ডিং নাম্বার পারলে পরে বা ওদের কাছে আছে, থাকলে আমরা রেজিস্টারও দেখে দিতে পারি তথ্য আমাদের।
আপনার যদি দলিল নাম্বার দিই তাহলে কি হবে?
আচ্ছা আচ্ছা।
তার ভিত্তিতে এখন এর ভিতরে অন্য কেউ যদি দাবি করে যে তাদের জমি মানে অন্য কেউ বক্তব্য যদি এমন হয় যে জালিয়াতি করে নিয়েছে বা জোরপূর্বক নিয়েছে, সেটা সে আইনের আশ্রয় নিতে পারে। আইন আদালতের উপর তো কেউ না, আদালত যদি তাদের পক্ষে রায় দেয় সেটা আমরা আদালতে যে রায় হয় সেটাই মানতে হবে।
পুনরায় আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদালতে যে রায় হবে সে রায় মোতাবেক উনি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করলে তারপরে ব্যবস্থা নেবেন, জেলা প্রশাসক মহোদয় ব্যবস্থা নেবেন।
Thank you.